হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছের রেসিপি। আমি কোরাল মাছটা আলু দিয়ে রান্না করব, ঝোল টাইপের। আমি এর আগেও কোরাল মাছের রেসিপি দেখিয়েছি, আজকেরটা অন্যরকম করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি মাছগুলো তুলে রাখবো, তারপরে রান্নায় চলে যাব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আলু দিয়ে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজও ভেজে নিব, সাথে আলুও ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি আদা বাটা দিয়ে দিব, রসুন দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি। একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। সাথে আলুটাও হাফ সেদ্ধ করে নিব। সেদ্ধ একটু হয়ে আসলে মশলাটা ভালো মতো কষিয়ে কষানো হয়ে গেলে আমি মাছের ঝোলটা দিয়ে দেব, পানিটা দিয়ে দেব। পানি মানে যে ঝোলটা হবে মাছের পানিটা দিয়ে দিব ঝোলের জন্য। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আমি মাছটা সরি মাছটা দেওয়ার সময় দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। টমেটো আর মাছটা দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, রান্না প্রায় শেষের দিকে, প্রায় হয়ে গেছে। সুন্দর একটা স্মেল আসছে আসলে রান্না থেকে, খুবই সুস্বাদু আসলে তরকারি। মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে এই তরকারিটা আসলে সুস্বাদু। আমি শেষে ধনে পাতা ইউজ করেছি, ধনে পাতা দিয়ে দিলাম। যে যার ভালো লাগে সে দিবে, যার ভালো লাগে না সে স্কিপ করতে পারেন ধনে পাতা, কিন্তু ধনে পাতাটা দিলে খুবই আসলে মজা হয় তরকারি। যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে রান্না কমপ্লিট। খুব সুন্দর কালার আসছে, খেতেও খুবই মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন আলু দিয়ে। দেখার জন্য ধন্যবাদ।